হাফ প্যান্ট পরে আছি।
বন্ধুরা, আজকে মালাইকারি হবে, এই জন্য নারকল কেটেছে, ঠিক আছে।
এই যে চালাতে পারছি,
চিংড়ি মাছ নিয়ে এসেছি, চিংড়ি আর পমপ্লেট।
চালাতে পারিনি তো।
একটু ভালো করে দেখান, একটু ভালো করে দেখান, এইদিকে নিয়ে আসুন। আর চিংড়ি, বড় বড় চিংড়ি, পমপ্লেট, পমপ্লেট দেখাও পমপ্লেটটা। আচ্ছা ঠিক আছে। নারকল, নারকল দিয়ে চিংড়ি মাছ, পমপ্লেটের ঝাল, ঠিক আছে, সব তৈরি হচ্ছে। কুমড়োর তরকারি বন্ধুরা, কুমড়োর তরকারি দেখতে পাচ্ছি না,
দেখতে পাচ্ছি না কিছু, অন্ধকার লাগছে।
কি অন্ধকার লাগছে, লাইটটা জ্বালাও, অন্ধকার হচ্ছে।
আমাকে ভালো করে দেখাবে কি কি করছো।
তোমার
এই যে নারকল কেটেছে,
এটা হচ্ছে নারকেল ছুলছে।
নারকল ছুলছে, নারকল ছুলছে আমাদের টেপি, নারকল ছুলছে।
মেপে বলছো মা দেখো।
বলে এইসব তো বলতে হবে, ঠিক আছে নাও।
হ্যাঁ।